পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
দরজা খোলো বলছি, খোলো।
ওরা বাসায় নেই।
চ্যাংহো, এটা আপনারা কি করছেন? দরজা খুলুন তাড়াতাড়ি।
ওরা সত্যি বাসায় নেই।
ডিরেক্টর উ, দরজা ভেঙে ঢুকতে এসেছেন?
উজু, চ্যাংহো, এটা আপনারা কি করছেন? লুকিয়ে রাখছেন কেন নিজেদের?
কে লুকাচ্ছে? আপনারা আসবেন সেটাই তো আমরা জানতাম না।
আচ্ছা, এবার কাজের কথায় আসি। আমাকে এখন কিছু টাকা দিতেই হবে। এবারে আমরা আর খালি হাতে এখান থেকে যেতে পারবো না।
আপনি একটু শান্ত হন, শান্ত হন।
সুয়াংশু, দরজা খোলো।
ও বলছিল ওর কাছে চাবি নেই।
হ্যাঁ আসুন, ভিতরে আসুন। আর নেয়ার মতো কোনো জিনিস থাকলে আপনি নিয়ে যেতে পারেন, ঠিক আছে?
উজু, আপনি এটা বললেন কিভাবে? দেখেন আপনার ওয়াইফ কি বলছে। আমাদের মধ্যে তো কখনোই খারাপ সম্পর্ক ছিল না, বোঝানো নাকে।
আচ্ছা, আমাদের সম্পর্ক তো খারাপ না, তারপরও এভাবে দরজার ধাক্কা দিয়ে আমার ছেলেকে ভয় দেখাচ্ছেন, এর মানে আপনি তো আমাদের বিশ্বাস করেন না।
আপনাকে সত্য কথাটা বলি, আমাদের চাইতে অন্যদের কাছে আপনি অনেক বেশি টাকা পান। মিস্টার শিয়ার কাছে অনেক টাকা পাবেন আপনি, ওনার কাছে আগে যেতে পারতেন।
হ্যাঁ, আমি সেটা ভালো করেই জানি। আপনাকে সত্যি কথাটা বলি, এখানে সবাইকে নিয়ে এসে টাকা চাইতে আমারও খারাপ লাগছে, কিন্তু কোনো উপায় নেই, সেই জন্য এসেছি। আর কত বলবো আপনাকে, টাকা ছাড়া ফ্যাক্টরিটা একদম চালাতে পারছি না।
শুনুন, আমরা সবাই বিপদে আছি, কিন্তু আপনি এমন করছেন যেন আমরা টাকা না দিয়ে পালিয়ে যাচ্ছি।
কে বলল আপনারা পালিয়ে যাচ্ছেন?
আমরা জানি আপনারা এরকম করবেন না, কিন্তু অন্যরা সবাই পালাচ্ছে, তাদের খুঁজে পাচ্ছি না, তাই বাধ্য হয়ে আপনার কাছে আসলাম। আমার আসলে আর অন্য কোনো উপায় নেই।
ইনজু হার্ডওয়্যার স্টোর পাবে আট হাজার ইউয়ান।
দরজা খোলো।
আমি দেখছি।
দরজা খোলো।
আবার।
দরজা খোলো।
মা, কে যেন আমাদের দরজা ধাক্কাচ্ছে।
হ্যাঁ সুয়াংশু, আমি জানি। চুপ করো, তুমি শুয়ে পড়ো আর মনে করো তুমি কিছুই শোনোনি।
দরজা খোলো বলছি।
কবে যে এসব শেষ হবে?
এটা কি হতে পারে?
টাওয়ালের ফ্যাক্টরি।
হ্যাঁ, তুমি জানলে কি করে?
হ্যাঁ, ওই লোকটাই, গলাটা সেরকম। ওদের পাওনা কত?
মনে পড়ছে না।
এক লাখ সাত।
সরি সরি সরি, ভুল হয়েছে, সরি সরি।
ও মিস্টার লির ছেলে।
মিস্টার লি প্যারালাইজড হয়ে পড়ে আছে।
আর কি পাবে?
টং ইনজো।
এটাই উনি, উনি সবচেয়ে বেশি টাকা পাবে, আশি হাজার।
এই দেনার চক্রটা সারা দেশে ছড়িয়ে পড়েছে। যদি দেনাদার বিশ দিনের মধ্যে পরিশোধ না করে অথবা পরিশোধ করতে না চায়, তাহলে সাপ্লায়ার তাদের মাল দেয়া বন্ধ করতে পারে। আর ডিস্ট্রিবিউশন অফিসকে টেলিগ্রাম বা ফ্যাক্সের মাধ্যমে সেটা জানাতে হবে। এছাড়া স্থানীয় কর্তৃপক্ষকেও এই ব্যাপারটা জানাতে হবে।
কি শুনলে তো?
হ্যাঁ শুনেছি, কিন্তু বুঝিনি।
হুম, মানে সারা দেশেই দেনার সাইকেলটা চলছে। আমি তোমার কাছে পাই, তুমি আরেকজনের কাছে পাও। সরকার এখন ব্যাপারটা নিয়ন্ত্রণ করতে চায়, তারা পদক্ষেপ নিচ্ছে সমাধান করার ব্যাপারে। তুমি বুঝলে? তখন সিউইংচের কথাটা শুনলে আরো বেশি ভালো করতাম মনে হয়। ক্যাপিটালটা আরো কিছুদিন ধরে রাখলে ভালো করতাম।
আমি তো আর সরকারের আশায় বসে থাকতে পারি না। টাকা না দিলে আমরা কেস করব।
ওরা আমাদের রেগুলার কাস্টমার, কেস করলে ওরা তো আমাদের সাথে আর ব্যবসা করবে না। এখনকার দিনে যেটা হচ্ছে, মানুষ পণ্য নিচ্ছে বাকিতে, আর টাকাটা চলে যাচ্ছে একেবারে খারাপ লোকদের হাতে।
তার মানে তুমি বলতে চাচ্ছ আমি খারাপ মানুষ? হ্যাঁ, বুঝিয়ে বলো আমাকে।
হুম, আমরা আসলে খুবই ভালো মানুষ, আমরা সত্যিই ভালো করতে চাই সবার জন্য। ঠিক আছে চাচা, কি হয়েছে?
মিস্টার you, mister you, জলদি এই গোডাউনের পিছনে লুকিয়ে পড়ুন, জলদি। ওরা চলে গেলে আপনাকে জানাচ্ছি, তাড়াতাড়ি।
আমি আজ এখান থেকে যাব না। সারা জীবন লুকিয়ে থাকতে পারবেন না আপনারা। কতক্ষণ লুকিয়ে থাকবেন? আমার টাকা না পাওয়া পর্যন্ত আমি এখানেই থাকবো। আমার পাওনা টাকাটা আজকেই দেবেন, তারপর আমি এখান থেকে যাব। আজকেই টাকা দেবেন, না হলে কিন্তু আমি এখানেই থেকে যাব। আপনাদের কোনো লজ্জা নেই? কি শুরু করেছেন?
এটা নিয়ে তোমার মাথা ঘামানোর দরকার নেই।
বিষয়টা লজ্জাজনক।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি সত্যি দুঃখিত। ওরা বাইরে গেছে, আমি জানি না কোথায়।
আর কত অপেক্ষা করব? অনেকবারই তো আসলাম।
আমাদের আর দুইটা দিন সময় দিন, তারপর আমি আপনাদের জানাচ্ছি।
দুই দিন দুই দিন করে তো অনেক দিন হলো।
হাতে টাকা আসলে আপনাদের জানাবো।
তুমিও এখানে লুকাতে এসেছো? ঠিক আছে, ওইদিকে লুকাও। আজকে কিন্তু আমি চার পাঁচ জনকে বাঁচিয়েছি।
আমি কথা দিচ্ছি।
কি হলো?
খোলো দরজা, খোলো দরজা, খোলো লইজু, দরজা খোলো বলছি, তাড়াতাড়ি দরজা খোলো।
লুজু, দরজাটা খোলেন। আরে দরজাটা খোলেন। কি হলো লুজু? দরজা খোলেন।
এই দরজা খোলো, খোলো বলছি।
খোলেন বলছি।
কি হলো, দরজা খুলছো না কেন?
দরজা খোলেন।
আরে দেরি করছো কেন? দরজা খুলে ফেলো।
আমি জানি আপনি ভেতরে।
আরে আমি জানি তো তুমি ভেতরে আছো, দরজাটা খুলে দাও।
দরজা খোলেন বলছি।
আরে আমি জানি তুমি ভেতরে আছো, দরজা খুলে দাও তাড়াতাড়ি।
মা, ওখানে তিনজন লোক দরজা ধাক্কাচ্ছে।
কি হলো? খোলেন বলছি।
খোলো,
লুজু,
ভয় নেই,
খোলো বলছি দরজা।
একটু সরে বসো তো।
দরজা খোলেন বলছি।
আরে দেরি করছো কেন? দরজাটা খুলে দাও।
হাতটা ধরো, আমি তো তোমার মা নাকি?
দরজা খোলেন বলছি। আরে দরজা খোলেন, আমরা জানি আপনি বাসায়।
লুইউজু, কি করছো তুমি?
ঠিক আছে ঠিক আছে, চিৎকার করো না, আমি শুধু নামছিলাম।
নেমে এসো। তুমি প্রেগনেন্ট, মরে যেতে চাচ্ছ নাকি?
ওরা দরজা ধাক্কাচ্ছে, সুয়াংশের পরীক্ষা সামনে, আমি কি করতে পারি? পড়াশোনা হচ্ছে না। না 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 না, ধরো।
আচ্ছা
হুম,
নামো, আমার কাঁধের উপর বসো, ঠিক করে বসো,
আস্তে
সাবধানে নেমো তুমি।
মা, মইটা দাও।
দাও,
ধরো মইটাকে, ধরো ধরো। তুমি উপরে ওঠো না, আমি নামছি। তুমি নামো, আমি নামছি।
এসো।
লাইনের ভিতরে লেখো, এদিকটায় লিখো। উফ, কি কি হয়েছে?
আমার ঘুম আসছে।
ঘুম আসছে? আচ্ছা রাখো তুমি খাতা, চোখ বন্ধ করো। কি হলো?
জিমাও, গাড়ি আস্তে চালাও, ও বমি করছে।
ওকে এখন লিখতে বারণ করো, এই রাস্তাটা একেবারেই ভালো না, খুব উঁচু নিচু।
ওর তো পরীক্ষার সামনে, ওর তো লিখতেই হবে, তাই না?
আচ্ছা ঠিক আছে, তাহলে কিছুদিনের জন্য ওকে সিয়াগুদের বাসায় রেখে আসি, কি বলো?
নতুন বছর আসছে, তখন কোথায় থাকবো?
তখন একটা উপায় বের হবে। তুমি প্রেগনেন্ট, তোমাকে একটু ভালো জায়গায় থাকতে হবে এখন।
তাহলে আমরা একসাথে থাকবো না নতুন বছরে?
এ অবস্থায় কি আমরা বাসায় ফিরে যাব?
লোকজন দরজা ধাক্কাবে টাকার জন্য, সুয়াংশের লেখাপড়াও হবে না। এখনো খারাপ লাগছে?
ঠিক আছে বাদ দাও, আগে ওই পাওনা টাকার ব্যাপারে কিছু একটা করতে হবে, তাই না?
তোমার তো এগুলো আরো আগেই চিন্তা করা দরকার ছিল, ওটা তোমার দায়িত্ব, তাই না?
তুমি প্রেগনেন্ট, বাসায় থেকো।
আচ্ছা তাই মনে হয় তোমার? প্রেগনেন্ট হলে অনেক সুবিধা পাওয়া যায়।
আহ আঙ্কেল, গাড়িটা একটু আস্তে চালাও না।
মিস্টার চ্যাং, আমার কাছে কোনো টাকা নেই। আপনি চাইলে কিছু মাল নিয়ে যেতে পারেন। আমি এখনো কোনো পেমেন্ট পাইনি।
আমি আর কোনো মাল নিতে চাই না।
হুম।
আমার উপর যদি পাওনাদারের চাপ না থাকতো, যদি অন্য কোনো উপায় থাকতো, তাহলে আপনার কাছে আসতাম না আমি। আপনি কি আর কিছু করতে পারেন না আমার জন্য? আমরা তো ব্যবসায়ী, তাই না? আমার অবস্থাটা একটু বোঝার চেষ্টা করুন।
হ্যাঁ, বলেন কি চাচ্ছেন? Water heater? আমাদের কাছে অনেকগুলো ওয়াটার হিটার আছে। অবশ্যই, আর দামটাও নাগালের মধ্যে। কি বলেন? নিশ্চয়ই। আর আমাদের হিটারগুলো বাজারের যে কোনো হিটারের চাইতে অনেক ভালো।
আমাকে ডেকেছেন?
ওই মহিলাটা এখনো যায়নি?
বসে আছে, সোয়েটার বুনছে।
দেখছি। কেমন আছেন ম্যাডাম?
আপনি এখানে কি করছেন?
অপেক্ষা করছি মিস্টার ওয়াং এর জন্য।
অপেক্ষা করছেন কেন?
কিছু দেনা পাওনা আছে, দেখা করা দরকার ওনার সাথে।
বাইরে যে মহিলাটা বসে আছে, ওর বাচ্চাটা কার?
হ্যাঁ,
বলো আমাকে, ওর বাচ্চাটা কার?
আমি সেটা জানবো কিভাবে?
তুমি জানো না? তারপর ওই মহিলা তোমার জন্য অপেক্ষা করে আছে। আমাদের ছেলের বয়স তিন বছর। বলো তুমি ওর সাথে কি করেছো?
সে টাকার জন্য এসেছে এখানে।
টাকার জন্য? কিসের টাকা?
সে একজন ক্লায়েন্ট আমার। বাচ্চার বাবাকে সেটা আমি জানবো কিভাবে?
এই যে এখানে দেখুন, ভালো আর খারাপ ওয়াটার হিটার আপনি কিভাবে চিনবেন? কেস দেখে চিনবেন? কিছুই বুঝতে পারবেন না, সবগুলি একই রকম। তাহলে পার্থক্যটা কোথায়?
হ্যাঁ,
এখানে এটা থার্মাল প্রোটেক্টর কোটিং।
এই
হ্যাঁ,
ভালো জিনিসের টেকনোলজি অনেক ভালো,
ও কি করছে এখানে?
আসলে আমি তো ভেবেছিলাম আপনার পরিচিত।
সেজন্য দামটা একটু বেশি পড়বে।
হ্যাঁ, আমার ব্যবসার সর্বনাশ করতে এসেছে।
এটাতে গোসল করে আপনি অনেক আরাম পাবেন।
হ্যাঁ, এবারে বুঝতে পেরেছি।
এক্সকিউজ মি, ও আসলে আমাদের।
বলতে হবে না, এই লোক আসলে খুবই প্রফেশনাল, বুঝলেন? ও যদি আমাকে এভাবে ভালোভাবে না বোঝাতো তাহলে হয়তো আমি এটা কিনতামই না।
তাই
যাই হোক, আমি পঞ্চাশটা নেব, আজকে দিতে পারবেন?
পঞ্চাশটা? হ্যাঁ নিশ্চয়ই, আমার স্টাফ অনেক প্রফেশনাল।
আপনি আসলেই সঠিক জায়গা মতো এসেছেন।
হ্যাঁ নিশ্চয়ই,
হ্যাঁ, চলুন কন্ট্রাক্ট সাইন করি।
আচ্ছা, আমি এটাকে লাগিয়ে ফেলি এখন।
হ্যাঁ অবশ্যই, আসুন আসুন।
খান খান, আরে নিন না, নিন নিন।
ও আবার কে?
আরে বাদ দেন তো, আরে খান খান সবাই, আমি আসছি। কি চান আপনি বলুন তো আমাকে, দয়া করে আমাকে বলবেন কি চান আপনি? এই যে নিন বিশ হাজার ইয়েন, আরো পঞ্চাশ হাজার বাকি থাকলো, বাকিটা আমি দিয়ে দেব।
আমার বাচ্চার জন্য সোয়েটারটা বুনেছিলাম, বড় হয়ে গেছে। আপনার ছেলের তো তিন বছর বয়স।
হ্যাঁ?
নিন।
এভাবে কাউকে পাওনা আদায় করতে দেখিনি। আমি জানি পরিমাণটা অনেক কম। আগে এই দশ হাজার দিয়ে কাজ চালান, তারপরে বাকিটা দেব।
সোয়াংশু, তুমি হোমওয়ার্ক করো, আমি এখনই চলে আসছি, ঠিক আছে?
বাবা, আমি বাইরে যাচ্ছি, ওর দিকে খেয়াল রেখো।
এই বুনো ছেলেটাকে তুমি বিরক্ত করার জন্য আনলে, তুমি কি যথেষ্ট না?
একটু আস্তে বলো।
পাওনাদারের ভয়ে পালিয়ে বেড়াচ্ছে, এটা নিশ্চয়ই লুঝুর আইডিয়া। আর বাচ্চাটাকে রেখেছে এখানে।
বাবা, ওরা কিন্তু পালাচ্ছে না, টাকা আদায় করতে গেছে।
ওকে বাসায় পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, নইলে আমরা ঝামেলায় পড়ব।
বাবা, যাই হোক, তুমি ওর দিকে খেয়াল রেখো, আমি এক্ষুনি আসছি।
ওকে আমার কাছে রেখে পালাচ্ছ কেন তুমি? ভালোই তো পারো।
আঙ্কেল শিখিয়েছে, আঙ্কেলও ভালো পারে।
তোমার আঙ্কেলকে যাও জিজ্ঞেস করো ও এটা কার কাছ থেকে শিখেছে।
তুমি শিখিয়েছ। দাদা, আমি শাটলকক বানানো শিখতে চাই।
শিখতে চাও? শাটলকক বানিয়ে তো কোনো লাভ নেই। শাটলকক হালকা আর দামেও সস্তা, এটা শিখে কিছুই করতে পারবে না।
তুমি তো মুরগির পালক বেচে চিনি নিয়ে আসতে, বেশি বা কম সেটা ব্যাপার না। তুমি নিজেই এটা বলেছিলে। আমি ওভাবে ফেরি করা শিখতে চাই।
<laughs> তোমার আঙ্কেলও ছোটবেলায় তোমার মতোই ছিল।
ইউজু, চিন্তা করো না।
চিন্তা করব না? ওকে তোমার বাবার কাছে কেন রেখে আসলে?
আমার বাবা কিন্তু খারাপ লোক না।
তোমার বাবা?
হেই!
ও না,
মুরগির পালকের বদলে চিনি।
এই তো ভালো হচ্ছে, তবে আরেকটু টেনে বলতে হবে। মুরগির পালক, হাঁসের পালক, পালকের বদলে চিনি।
মুরগির পালক, হাঁসের পালক, পালকের বদলে চিনি।
ওটা কি আমাদের গাড়ি?
সিক্স ফাইভ ওয়ান, হ্যাঁ।
তোমরা কখন এলে?
আঙ্কেলকে পানি দাও।
খুলে দাও।
দাঁড়াও, তোমাকে দেখাচ্ছি। এই দুদিন তুমি কোথায় ছিলে বলো তো?
পরে দেখিও। মিস্টার ডংকে বেশ কয়েকদিন ধরে আমি অনু আমি ফলো করছি। ও এখন যেখানেই যাবে আমি পেছনে থাকব। ওর কাছ থেকে আমি টাকা নিয়েই ছাড়বো। ঠিক আছে? এক্সাম কেমন হলো তোমার?
বাংলা আটানব্বই, ম্যাথস একশো।
ও, কত প্লেস করেছো? তিরিশ।
তৃতীয়।
তোমার বাবা থাকলে অনেক খুশি হতেন।
যাদের কাছে টাকা পাবো তারা খুবই খারাপ, ওদের সাথে আর ব্যবসা করব না। চলো আমরা বাসায় ফিরে যাই।
বাসায় গেলে অনেক টাকা খরচ হবে, এখন পারবো না। ঠিক আছে।
আমাকে বলেন চ্যাং হো কখন আসবে?
এখানে এসব কি হচ্ছে বুঝতে পারছি না তো।
লুজুর কাছে তিন কিস্তির টাকা পাবো। আমরা নতুন বছরের উৎসব করব কিভাবে?
আমি খুবই দুঃখিত, কিন্তু
ওরা পালিয়ে গেছে নাকি?
অসম্ভব।
আমি বাসায় গিয়ে দেখলাম দরজায় তালা ঝুলছে, বাচ্চাটাও বাসায় নেই, নিশ্চয়ই ওরা পালিয়ে গেছে।
ঠিক বলেছে।
না, পালাইনি। আমার ভাই আর ইউজু কখনো এরকম কিছু করবে না। তাছাড়া দেখতেই পাচ্ছেন দোকানটা এখানে আছে, আর ওরা কোথায় যাবে? ওরা পালায়নি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মালগুলো সব নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, টাকা না দিলে আমরা মালপত্র সব নিয়ে নেব।
করবেন না, দয়া করে এগুলো নেবেন না।
দেখি ছাড়ো।
না না, কথা শুনুন।
কি হচ্ছে এখানে? হ্যাঁ, কি করছো? কি হচ্ছে এটা?
বাবা,
তোমরা জোর করে সব নিয়ে যাচ্ছ।
এই জিন্টো, তোমার কাছেও তো আমরা অনেক টাকা পাই, বলো কখন দেবে?
হ্যাঁ একদম ঠিক কথা,
হ্যাঁ তাই তো,
বলো আমাদের।
তোমরা শুধুমাত্র আমার কাছেই টাকা পাবে না, অনেক দোকানের কাছেই তোমরা টাকা পাবে। তাদের কাছে যাও। বারবার কেন এখানে আসছো?
তোমার কাছে যেটা পাবো সেটা এখন
তোমার কাছে টাকা পাবো, নতুন বছর
তোমার কাছে
আমাদের
পালন
যা পাবো
দাও।
করব।
সেটাই দাও।
লড়াই করবে নাকি? বললাম তো টাকা নেই, তাহলে রক্ত নেবে না আমারটা?
কি হচ্ছে?
কিছু না, আমার কথা শোনো।
তোমরা যদি সোনা চাও আমি দিচ্ছি তোমাদের।
বাবা
কি করছে? দাঁত দিয়ে কি করবে?
বাবা,
এই যে, হ্যাঁ, আমার ছেলে দাঁতগুলো বানিয়ে দিয়েছিল, সোনার খাঁটি।
সরে যাও। সবকিছুই দেখেছি। তোমরা কি এই দাঁত দুটো নেবে? এগুলোর কাজে লাগে।
এত কথা বলার দরকার নেই।
ওগুলো না থাকলে তোমার খুব অসুবিধা হবে। খুলে ফেলার পর এখন কি ভালো লাগছে?
এত কথা বলার দরকার নেই, দিয়ে দাও।
নতুন বছর চলে এসেছে, তোমরাও একেবারে ক্ষেপে আছো। তোমরা যেমন সমস্যায় আছো, তেমনি এরাও সমস্যায় আছে।
আমি এটা বিক্রি করে দিয়েছি।
না, এটাতে করে আমি স্কুলে যাব।
সরে এসো। এটা এখন আমাদের না, প্লিজ সরে এসো, ওনাকে যেতে দাও।
সুয়াংশু,
ঠিক আছে, চলে এসো, আমরা নতুন গাড়ি কিনব।
Shopping mall?
ওরা আমাকে একবারে কিছু টাকা দিয়ে দেবে, আর নয়তো কয়েকটা স্টল দেবে।
বাবা, এই কথাটা তো আগে বলনি।
কতগুলো স্টল দিতে চেয়েছে?
হুম।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。